আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। সবাই রিকোয়েস্টের দামি দামি ব্রাইডাল লেহেঙ্গা, অরিজিনাল রাজস্থান প্লাস রয়েছে মুম্বাই লেহেঙ্গা। তো অনেকে কিন্তু ভাবেন যে চিন্তায় পড়ে যান যে আমি একটু এক্সক্লুসিভ লেহেঙ্গা, একটু ভাইরাল, একটু ক্লাসিক লেহেঙ্গা সংগ্রহ করতে চাই। তো আপনাদের জন্য আমরা নিয়ে আসছি অরিজিনাল মুম্বাই এবং রাজস্থানি দামি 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 লেহেঙ্গা। প্রাইস কিন্তু একবারে সস্তায় থাকবে, ভাববেন না যে অনেক দামি লেহেঙ্গা। এগুলো এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর গর্জিয়াস, এত সুন্দর বেস্ট কোয়ালিটিফুল, আর এগুলো খুবই এক্সক্লুসিভ ডিজাইনের লেহেঙ্গা। এতটা সস্তায় যে আজকে পাবেন কল্পনা করতে পারবেন না। তো আমি বলে দিব, যারা ব্রাইডালের জন্য আপডেট ইউনিক এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়িতে। এই বড় শোরুমটা আসলে যত ধরনের প্রিমিয়াম মুম্বাই রাজস্থানি লেহেঙ্গার একবার বিপুল সমাহার রয়েছে। খুবই ক্লাসিক, যেটা রিয়েল ঝাড়খান্ড স্টোন আছে, রয়েছে সম্পূর্ণ স্প্রিং এর উপরে কাজ করা, জাদ্দুসের উপরে কাজ করা। আর এত সুন্দর, এত গর্জিয়াস লেহেঙ্গা আমার লাইফের ফার্স্ট আমি দেখলাম, তাও আবার পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে এই দামি দামি মুম্বাই রাজস্থানি লেহেঙ্গাগুলো একবারে রিজনেবল প্রাইজে। চলুন এক এক করে দেখে নেই রাজস্থানি মুম্বাই লেহেঙ্গার নতুন ব্রাইডাল শিপমেন্ট। ওরে সর্বনাশ, লেহেঙ্গার ঘের দেখেন, মনে হচ্ছে ডাবল লেহেঙ্গা এটা। এত সুন্দর, এত গর্জিয়াস। এই যে রাজস্থানি মুম্বাই লেহেঙ্গাগুলো এতটা রিজনেবল, এত সুন্দর। আপনি আপনার ভালোবাসার মানুষটার জন্য একটা গর্জিয়াস একবারে সস্তায়, মানে আপনার বাজেটের মধ্যেই একটা ভালো মানের লেহেঙ্গা নিতে চাচ্ছেন, তো আমি বলবো এই লেহেঙ্গাগুলো কনফার্ম করে নিতে পারেন কিংবা সরাসরি চলে আসতে পারেন। এটা টপস, উন্না এবং যেটা রয়েছে আপনার দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস। ঘেরটা দেখেন, ওরে সর্বনাশ। আবার টার্সেলও পাচ্ছেন, খুবই সুন্দর তো লেহেঙ্গাগুলো, একবারে অসাধারণ। এই একটা টার্সেলের দামই আপনার সাড়ে তিন চার হাজার টাকা লাগবে। আর এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এটা টপস দেখেন, সামনে পেছনে দেখেন, এটা টপসটা দেখেন কত গর্জিয়াস, সামনে পেছনে। আর দোপাট্টা তো মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এই দামি দামি লেহেঙ্গাগুলো আপনারা একবারে সস্তায় পেয়ে যাবেন। তো চলুন নেক্সট লেহেঙ্গায় চলে যাচ্ছি আমরা। এটা রয়েছে খুব সুন্দর রাজস্থানি, যেটা একবারে প্রিমিয়াম দুবাই নেটের উপরে রয়েছে। খুব সুন্দর প্রিমিয়াম দুবাই নেটের উপরে, অসাধারণ তো মাশাআল্লাহ। আর এগুলো ঘেরগুলো কিন্তু একবারে স্ট্যান্ডার্ড স্টাইলিশ, আর এগুলো এনি গ্রোথ দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম, যেটা প্রিমিয়াম, যেটা একবার লাক্সারি কন্ট্রাস্ট প্রিমিয়াম সুতো, প্লাস রয়েছে সম্পূর্ণ হোয়াইট রিয়েল ঝাড়খান, তার সাথে রয়েছে একবারে যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম অ্যান্টিক সুতোর উপরে কাজ করা, এবং রয়েছে প্রিমিয়াম ম্যাচিং সিকুয়েন্স। আর নিচে কপারটা কিন্তু ফুললি কাটওয়ার্ক করা। আর এটা ঘের দেখেন, বিশাল ঘের। এটার দোপাট্টা প্লাস সাথে যে যেটা আপনার ব্লাউজটা, ব্লাউজটা টপসটা রয়েছে সামনে পেছনে দুই স্লিভসে খুব সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা। আর এই লেহেঙ্গাগুলো আপনারা শোরুমে চলে আসুন, আপনারা ইনশাল্লাহ আপনাদের বাজেটের মধ্যেই আপনারা পেয়ে যাবেন, কেউ কিন্তু মিস করবেন না। আর এত দামি লেহেঙ্গা, এত সুন্দর লেহেঙ্গা, যেটা অর্ধেক দামের চেয়ে কমে পেয়ে যাবেন, একবারে premium mustard rose gold colour, অসাধারণ মাশাল্লাহ। কাজ দেখেন না কিভাবে কাজ করা হয়েছে, এত গর্জিয়াস, এত সুন্দর লেহেঙ্গা আমার লাইফে আমি কখনো দেখিনি। হয়তো ভাবেন, টেনশনে পড়ে জানেন যে আমি একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু দামি লেহেঙ্গা, আর এটা কিন্তু ফাইভ লেয়ারের can can, can ক্যানটা দেখেছে, ফাইভ লেয়ারের can can যুক্ত, মাশাল্লাহ আঠারো ইঞ্চি প্লাস can can আছে। এই লেহেঙ্গাগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো হাই এক্সক্লুসিভ লেহেঙ্গা, যেগুলো সচরাচর বাইরে সেল হচ্ছে পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার, শুধু জায়গা পরিবর্তন হলে দাম পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আপনারা আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মার্শাল, এটা কি লেহেঙ্গা দেখেন না, কালার দেখেন, কালারটা কি মাসুদ ভাই?
ওটা মেরুন,
ম্যারুন, যেটা একবারে অরিজিনাল রিয়েল ম্যারুন কালার, একবারে প্রিমিয়াম একটা কালার এটা। দেখেন এটার সর্বোচ্চ বড় কথা হচ্ছে যে এটার যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম যে অ্যান্টিক, যেটা কপার জরি সুতো, প্লাস রয়েছে ম্যাচিং কন্ট্রাস্ট সুতো এবং রয়েছে গোল্ড কপার, যেটা hundred percent real zircon stone work করা। এই যে দামি দামি লেহেঙ্গাগুলো ইনশাল্লাহ আপনারা চলে আসুন আপনাদের পূর্ণিমার শাড়িতে। দেখেন কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত সস্তায় এত দামি লেহেঙ্গা না আসলে কিন্তু কোনোভাবে মানে কল্পনা করতে পারবেন না যে কি সবভাবে সম্ভব। এগুলো প্রত্যেকটার দোপাট্টা, এই যে দেখেন তো দোপাট্টার সাইডের কপারটার কাজটা দেখেন, মাশাল্লাহ এত সুন্দর, এত বেস্ট, এত ক্লাসিক, এত সস্তা কিভাবে সম্ভব। এটা ট্রিপল কন্ট্রাস্টের মধ্যে রয়েছে ম্যারুন, রয়েছে গ্রিন, রয়েছে খুব সুন্দর একটা যেটা আপনার চকলেট কালারের মধ্যে তিনটা কালার কম্বাইন করা হয়েছে।
অনেক ঘের।
এই যে রাজস্থানী এই মুম্বাই লেহেঙ্গাগুলো একবারে প্রিমিয়াম কালেকশন, অসাধারণ, একবারে খুবই সুন্দর জোস গ্যাটাফুল লেহেঙ্গা, যেগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একবারে সস্তায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আমি আরও একটা কথা বলে দিচ্ছি, আমাদের পূর্ণিমার শাড়ির যে সর্বোচ্চ প্রিমিয়াম যে চারটা শোরুম মিলিয়ে যে একটা শোরুম আছে, যে শোরুমটার শাড়ি লেহেঙ্গা সব ধরনের এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন পেয়ে যাবেন আপনারা। তো ইনশাল্লাহ এই শোরুমে আপনাদের যে আশরাফুল ভাই আছে, তো আশরাফুল ভাই কিন্তু এখন নিচে নেই, এখন চারতলায় চলে আসছে। ওনার কাছে আসলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা এগুলো কালেকশন করে নিতে পারবেন। তো ইনশাল্লাহ আগামীকাল একটা মেলা যাবে, এটার প্রত্যেকটা টপস অনেক গর্জিয়াস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুল করবেন না। চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।